দেখুন, নিচে তারা জল দিয়ে আর উপরে যে পিঠাগুলো রাখে, সেই গরমের বাষ্প দিয়ে সেই পিঠা তৈরি হয় এবং সেটি খেতে খুব মজা।
ও, দারুণ, দারুণ, খুব দারুণ, delicious. দারুণ, খুব delicious, অনেক tasty, অনেক tasty, অনেক taste, খুব ভালো taste.
Hello বন্ধুগণ, এখন আমরা চলে এলাম এই যে প্রসেসটা দেখতে পাচ্ছেন, এই প্রসেসটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে তারা এইভাবে তৈরি করে নেয় এবং প্রথমে তারা যে চালের গুঁড়ো অথবা হাত দিয়ে করে অথবা মেশিন দিয়ে করে, সেই গুঁড়োটা আটার মতো মাখিয়ে সেটি চাকমাদের best favourite pita হচ্ছে তাদের sainepita, চাকমার sainepita বানাচ্ছে, তৈরি হচ্ছে তারা হাতে তৈরি, শেপ অনেক খুব সুন্দর। এই পিঠাগুলোকে কি পিঠা বলা হয়?
Sainepita.
Sainepita, চাকমাদের best pita, sainepita.
Sainepita.
আহা, sainepita খেতে খুব মজা। তাই আজকে আমরা চলে এলাম চাকমাদের best sainepita খাওয়ার জন্য। এখন রেডি হয়ে গেছে, দেখুন কত যে টেস্টি ডিলিশিয়াস। এই tasty delicious sainepita কিভাবে বানানো হয় সে প্রসেসটা দেখুন, এখন দেখবেন কিভাবে তারা বানায়। প্রথমে এই যে এই আগুনের উপর দেখুন, নিচে তারা জল দিয়ে আর উপরে যে পিঠাগুলো রাখে, সেই গরমের বাষ্প দিয়ে সেই পিঠা তৈরি হয় এবং সেটি খেতে খুব মজা, মজা, দারুণ লাগে খেতে, দারুণ টেস্ট। আও, এটা হতে কমপক্ষে 1-2 ঘন্টা সময় লাগে। এই পিঠা হতে কমপক্ষে 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে, তার চেয়েও 2 গুণ 3 গুণ সময় বেশি লাগে বানানোর জন্য, রেডি করার জন্য। সেটি অনেক প্রসেস, লম্বা প্রসেস। এগুলো কি, কি, কি?
Pita.
Pita, কেমনে pita বানায়?
Sanne pita.
Sanne pita. ও, দেখি, দেখি। এখন এই খেয়ে দেখবো কেমন টেস্ট, কেমন। খুব দেখতে তো খুব অন্যরকম লাগতেছে, খেয়ে দেখি কিরকম। ওয়াও, ওয়াও, দারুণ taste, delicious, delicious, দারুণ। Wow, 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 দারুণ taste. Wow.
ও, দারুণ, দারুণ, খুব দারুণ, delicious. দারুণ, খুব delicious, অনেক tasty, অনেক tasty, অনেক taste, খুব ভালো taste.
আর আপনারা যদি খেতে চান এরকম পিঠা, পাহাড়িদের পিঠা, খুব delicious। আর আপনি কমেন্ট বক্সে লিখবেন, কমেন্ট বক্সে লিখবেন কিভাবে process, full process আমি আরেক নেক্সট ভিডিওতে বানিয়ে দেখাবো, ফুল প্রসেস কি কি লাগে। আর অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো কি কি করতে হবে সেই প্রসেসটা, এবং ফুল ভিডিওটা তো দেখতে পারবেন। Thank you. আর ভালো লাগলে অবশ্যই তো এরকম পিঠা খেয়ে দেখবেন কীরকম। ওকে, বাজারে কোনো অনেক সময় পাহাড়িদের মেলায় এরকম পিঠা পাওয়া যাবে, টেস্ট করে নেবেন, একটা 10 টাকা। Okay, bye.